নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন রাজু মুখার্জি। রাজুদা আজকে জীবন কৃতি সম্মান পেয়েছেন। মোহনবাগান কর্মসমিতি এই সিদ্ধান্ত নিয়েছে এবং আগামী উনত্রিশে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই জীবনকৃতি সম্মান তুলে দেওয়া হবে রাজু মুখার্জির হাতে, যেখানে জেমি ম্যাকলারেন বর্ষসেরা ফরওয়ার্ড হয়েছেন, আপুইয়া হয়েছেন বর্ষসেরা খেলোয়াড়, নতুন উঠতি প্লেয়ার হিসেবে দীপেন্দু বিশ্বাস জুনিয়রও সম্মান পাবেন এবং টুটুবাবু টুটু বসু মোহনবাগান রত্ন পাবেন। রাজুদা, আপনি যেই সম্মানিত হলেন, আপনি আপনার বড় ক্লাব মোহনবাগান, তা মাঝে কালীঘাট খেলেছেন, তারপর তারপর আবার মোহনবাগান, প্রায় ন বছর থেকে দশ বছর আপনি খেলেছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ ঘটনাচক্রে খুবই খুশি আমি। তোমার কাছে প্রথম খবর পেলাম। সত্যি কথা বলতে আমি তো জানতাম না এটা হতে চলেছে, খুবই ভালো লাগছে। ঘটনা হলো, আমি খুব ছোটবেলায় সতেরো বছর বয়সে মোহনবাগান ক্লাব প্রথম জয়েন করি।
আচ্ছা,
এখনো মনে আছে, সিনিয়র পরীক্ষা দিই, ক্লাবে গেলাম। তা আমার খুব ভালো লাগতো ইন the sense, নাম করা খেলোয়াড় চুনি গোস্বামী, শ্যামসুন্দর মিত্র, প্রকাশ পোদ্দার, রমেশ ভাটিয়া, সব। তারপরে আমার মানে ভীষণই যত্ন করেছেন, বিশেষ করে নিমাই ঘোষ, বাংলার খেলোয়াড়, ওপেনিং ব্যাটসম্যান ছিলেন। আর খুব ভালো, মানে আমার অ্যাকচুয়ালি আমি একটু আমার চিরকালে আমি একটু লাকি পার্সন, বুঝলে, তার জন্য সুবিধা হচ্ছে যেখানে গেছি যখন আহ ভীষণভাবে আমি আদর যত্ন করি, লোকে আমার খুব স্নেহ করতো ছোটবেলা থেকেই। তা আমার চিরকালই খুব সহজ ইজি লাইফ গেছে, মানে বলতে পারবো না কোনো জায়গায় কোনো পায়ে কাঁটা লেগেছে কখনোই বলতে পারবো না। মোহনবাগান আমার কাছে সত্যি কথা বলতে মন্দিরে ফিরে যাওয়ার মতোই। খুব ভালো লাগছে এতদিন বাদে যাচ্ছি, অনেকদিন বাদে সবাইকে সাথে দেখা হবে। অবশ্য আমার সাথে যারা খেলতো তারা তো বেশিরভাগই গত, আমারও তো চলে যাওয়ারই কথা, বেঁচে আছি বলেই রয়েছি। তবে যাব, নতুন প্রজন্মের সাথে আলাপ হবে, নতুন নতুন ছেলেদের দেখবো। আর শুনলাম টুটু বসু মোহনবাগান রত্ন পেয়েছে, একদম যোগ্য ব্যক্তি, নিশ্চয়ই নিশ্চয়ই একদম নিঃসন্দেহে। তাই জন্য আমি বিশেষ খুশি যে ভালোই হবে, একই সাথে বসে গল্প করা যাবে।
কর্মসমিতিতে আপনার এই নামটা মানে তিরিশ সেকেন্ডও লাগেনি আপনাকে জীবন কৃতি সম্মান দেওয়ার ক্ষেত্রে।
তাই ইউনানিমাসলি সকলে যখন ভালো করে স্বতঃস্ফূর্ত ভাবে নামটা করেছে, ভালো লাগে শুনে খুশি হলাম। অ্যাকচুয়ালি দেখো, সমর্থক সদস্য বলে তো শুধু মোহনবাগান নয়, শহর সারা বাংলার যারা ক্রীড়া প্রেমী তাদের সকলের আশীর্বাদ না থাকলে এটা হয় না। আমি বিশেষভাবে বলতে পারি আমি খুব লাকি ম্যান, সত্যি। আমার সবসময় সবকিছু ভালোই পেয়েছি, সব ভদ্রলোকেদের সাথে চিরকাল মেলামেশা করেছি, মানে এটাই আমার কপাল।
নিশ্চয়ই আপনি একজন ক্রিকেটারের ক্রিকেটার ইয়ে থেকে বাংলার ক্রিকেটারদের মধ্যে আপনি হয়তো প্রথম জন লেখালেখির সুবাদে বিভিন্ন ব্যাপারে নিজেকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন, সেখানে মোহনবাগান ক্লাবের ভূমিকা কতটা ছিল?
Thank you.
মানে আপনা আপনারা যখন মোহনবাগানে খেলেছেন তো তখন তো বনেদিয়ানার শেষ কথা বলা হতো ময়দানে এই মোহনবাগান ক্লাবকে।
মোহনবাগান ক্লাবের ভূমিকা হ্যাঁ নিশ্চয়, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি। মোহনবাগান একটা পরিবারের মতো ছিল। সবাই বলে, আমি একটু এগিয়ে বলবো, পরিবারের মধ্যে বিরোধ হয়, গন্ডগোল হয়, তো মোহনবাগান ক্লাবে ঠিক যাওয়াটা আমার কাছে মন্দিরে যাওয়ার মতো। কেন প্রথম দিন থেকে আমার নিমাই ঘোষ নামটা বারবার মনে আসে, তারপরে চিত্রক মিত্রের বাবা জ্যোতিষ মিত্তির, এরা আমাকে যেভাবে যত্ন করেছে ভাবা যায় না।
হ্যাঁ,
মানে আমি শূন্য করছি তাও চান্স পাচ্ছি, কেন জানি না। সবাই এত ভালোবাসতো, এত স্নেহ করতো, মানে আমি ফেল করলেও মনে হয় কোনো ফেল করেছি, সবাই এত হাসাহাসি। আর আমি ছোট ছিলাম বলে আমাকে নিয়ে খুব ইয়ার্কি ঠাট্টা সবাই করতো, আমার সেটা খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো।
আচ্ছা।
একবার আমার চুনি গোস্বামী খুব ইয়ার্কি বলেছিল যে রাজু তুই এত দুর্বল যে তোকে তো ধাক্কা দিতে ভয় করে, তোর হাড়গোড় সব ভেঙে যাবে। এইসব শামসুদ্দিন, হ্যাঁ
রাজুদা, তো মাঝখানে আপনি মোহনবাগান ছেড়ে কালীঘাট গিয়েছিলেন, আর এটা কি নতু কোলের কোনো ভূমিকা ছিল না কি, ঠিক কি কারণ?
কালীঘাট গেছিলাম, হ্যাঁ। না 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 না, একদম আমার নিজের ভূমিকা, কোনো কারণ না। আমার আমার কারণটা হচ্ছে কালীঘাট ক্লাবে ব্যাটিং অর্ডারে সব আমার সমবয়সী ছেলেরা ছিল। মোহনবাগান ক্লাবে আমি ব্যাটিং পাওয়াটা খুব তলায় পেতাম, মানে one down P C Poddar, two down Shyamsundar Mitra, three down Chuni Goswami, অর্থাৎ মিডল অর্ডারে আমার ব্যাটিং এর কোনো সম্ভাবনা নেই ওই জায়গায়, মানে তাহলে রান করে যে বেঙ্গল টিমে ঢুকবো তাই সম্ভাবনা ছিল না।
আচ্ছা।
তা আমি নিজে থেকে গিয়ে টিজে ব্যানার্জিকে বলেছিলাম কালীঘাট ক্লাবে যে তপন দা আমি তোমার ক্লাবে খেলতে চাই। তপন দা খুব খুশি হলো। তাই মোহনবাগান ক্লাবকে আমি ছাড়তে বলছি, আমি ধীরে ধীরে বাড়ি গেছিলাম বলতে যে আমি মোহনবাগান ক্লাব ছেড়ে, ধীরে ধীরে ইয়ার্কি ম্যাচ ছিল, বলছিল এটা হতে পারে না, তোমার বাবাই তোমায় যেতে দেবে না। আরে না না, আমি তো ফিরে আসবো, আমি তো শুধু ব্যাটিং মানে সুযোগ পাবার কথা নয়, ঠিকই নাম করা প্লেয়ার আমায় কি করে নেবে, তাই জন্য আমি যাচ্ছি। আমি ঠিক মোহনবাগান ক্লাবে প্রথম আমি তিন বছর ছিলাম, তারপরে কালীঘাট ক্লাবে ছ বছর, মোহনবাগান ক্লাবে আবার ফিরে এসে চার বছর। ফিরে আসার পর খুব অদ্ভুত, আমি মোহনবাগান ক্লাবে চার বছর তিন চার বছর ক্যাপ্টেন ছিলাম পরপর, মানে এরকম খুব অদ্ভুত। অ্যাকচুয়ালি চাকুদার ক্যাপ্টেন হওয়ার কথা। আমি যখন ফিরে এলাম সেভেন্টি সেভেন সাতাত্তর সালে, তখন একটা অদ্ভুত জিনিস হলো, চাকুদা হলো ক্যাপ্টেন হওয়ার কথা, সিনিয়র মোস্ট প্লেয়ার, কত বড় নাম করা খেলোয়াড়। চাকুদা বললো না রাজু কে ক্যাপ্টেন্সি দাও। আমার লজ্জা লাগে, না চাকুদা আমি আপনি আমার নামে খেলে হবে না, তুমি ক্যাপ্টেন্সি করো, কেন আমার মনে হয় তোমার বেঙ্গল ক্যাপ্টেন্সি এর সম্ভাবনা।